Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি সকালে উঠে পড়েছি। সকালে বলতে এখন আমার অনেক কিছু কাজ হয়ে গেছে। তো আমি এখানে গালটাকে গালের মধ্যে হাত দিলাম, তো চোখের পাশে ভাঁজ হচ্ছিলো। আমি দেখছিলাম ভালো করে যে ব্যাপারটা কি, এখানে তদন্ত করছিলাম, সেজন্য আমি ভালো করে দেখছিলাম। তো অনেক কাজ হয়ে গেছে, যেহেতু সোমবার সেজন্য সকাল সকাল একটু উঠে, সকাল সকাল তো লেটই উঠেছি। তো আজকে মা বাড়িতে নেই, তো আমি এখানে ভাবলাম যে একটু ডাল হচ্ছে ভিজিয়ে দেই, তারপর স্নান করতে যাই। তো আমি এখানে ডাল দিয়ে দিলাম, মানে ভিজিয়ে বলতে আমি সেদ্ধ করার জন্য আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে ঠাকুরকে জল টল দিয়ে স্নান করে এখানে আসলাম। তারপরেই হচ্ছে মানে একটু ফুল তুলতে যাব একটু, কারণ বাড়িতে ফুল রয়েছে আমাদের গাছে, হচ্ছে মানে নীলকণ্ঠ ফুল অনেকদিন থেকে ফোটেই না, কয়েকদিন থেকে। তো সেই জন্য হচ্ছে একটু ভাবলাম যে একটু আগে ঠাকুর টাকুর পরিষ্কার করি, তারপরেই হচ্ছে আমি একটু ফুল নিতে যাই। ততক্ষণ আমার ডালও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু মা নেই বাড়িতে। তো জানোই পুজো দেওয়ার পর তো খিদে পাবেই, আর খিদে পায় অনেক, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ির এত কাজ টাজ রয়েছে, তো সেগুলোও করতে হবে। তারপরে এই যে দেখো ফুল নিতে গেছিলাম, কত সুন্দর একটা কাকুর বাড়িতে, পাশের বাড়িতে কাকুর। তো এখানে হচ্ছে সাদা নীলকণ্ঠ রয়েছে, আবার নীলটাও রয়েছে। তো দেখতে তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতেও রয়েছে সাদা নীল দুটোই রয়েছে। আর হচ্ছে আমি জানি যেটা অমাবস্যার সময়, যেমন অমাবস্যা চলছে, আর হচ্ছে সোমবারের দিন বেলপাতা ছিঁড়তে নেই, সেই জন্য হচ্ছে আমি আজকে বেলপাতা নিয়ে যাব না। আগের দিন আমার মনেই ছিল না যে আমি বেলপাতা নিয়ে এসে নিয়ে আসি, মানে বিকেলবেলা তো নিয়ে আসা হয়নি। তো আমি এই ফুলগুলো নিয়েই যাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে অন্য অন্য অনেক ফুল রয়েছে। আর এই যে দেখো আমাদের ধুতরো গাছেও ধুতরো ফুল হয়নি, আর নীলকণ্ঠ গাছেও হয়নি। যেমন বললাম এখানে দুটোই রেখেছি, সাদাটাও রেখেছি আর মানে যেটা হচ্ছে নীল সেটাও রেখেছি। তো এই যে আমাদের ঠাকুর মন্দিরের আমার সব কিছু পুজো কমপ্লিট, মানে এখানে দেওয়া হয়ে গেছে ফুল। আর আমি মানে জবা ফুল রয়েছে, তো বাগানে একটু জঙ্গল হয়েছে, জন্য আমার বাগানে একটু যেতে ভয় লাগছে। তো এখানে সব পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু অনেক বড় মন্দির, অনেকেই দেখেছে অনেকেই দেখেনি। আমি অনেক ভিডিওতে শেয়ার করি, মানে কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না, অনেক বড় মন্দির রয়েছে। আর এখানে এই যে আমি নীলকণ্ঠ দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমি না ভোলেনাথকে বেশি অন্য কালারের ফুল দিই না, সাদা হলুদ এই টাইপের ফুল দিই, লাল টাল একটু ফুল কম দিই। দেওয়া যায় কি না আমি জানি না ভালো করে, কিন্তু আমি দেই না। সাদা হলুদ আর এই সব কালার যেগুলো মহাদেবের পছন্দের সেগুলোই দিয়ে দিয়েছি। আর দেখো পুজো দিতে দিতে একদম ঘেমে একদম কী অবস্থা হয়ে গেছি, যেহেতু এত গরম অবশ্যই ঘামবো। আর জানোই আমাদের গ্রামের বাড়িতে যেমন দূরে দূরে একটু ঠাকুর মন্দির হয়, সব কিছু হয়। তো তারপরে হচ্ছে আমি এখানে দুপুরবেলা সব কিছু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আমি যেটা তোমাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছিলাম যে ছোলার ডাল বসিয়েছিলাম, তো তারপরেই হচ্ছে আমি ডালটা এখানে ছোক দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আজকে আমি কচুর পকোড়া বানিয়েছি, আলু ভাজা বানিয়েছি। যেহেতু আজকে নিরামিষ, আমরা কিন্তু নিরামিষ খাই না, কিন্তু তবুও মানে এবার হচ্ছে আমি বলেছি যে প্রত্যেক সোমবারেই নিরামিষ খাবো, কারণ নিরামিষ খাওয়া হয় না, আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। তো আমি ভেবেছি না এবার আমি নিরামিষ খাবোই সোমবার করে। আমি ভেবেছিলাম সম্পূর্ণ মাস খাবো, কিন্তু আমরা অসুখের জন্য হচ্ছে খেতে পারছি না, খেতে পারছি না কি ইচ্ছে করলেই খাওয়া যায়, কিন্তু আমরা খাচ্ছি না। তারপর দুপুরবেলা বাবা আসলো, বাবাকে খাবার দেওয়ার পর আমি খাওয়ার পর এখানে আমি শুয়ে আছি, আবার একা একা শুয়ে আছি। বাবাও চলে গেল দোকানে। তো এখানে শুয়ে আছি, একটু ভিডিও করছি, ঘুম পাচ্ছে না, মানে ঘুম পাচ্ছে আবার ঘুম মানে চোখ বন্ধ করলে ফোন রাখলে ঘুমও হচ্ছে না। তো সেই জন্য এদিক ওদিক করছি আর এখানে শুয়েই আছি। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা সন্ধে প্রদীপ দেওয়ার পর, হাত মুখ ধোয়ার পর আমি এখানে এসে যে দুপুরবেলা যে পুজো দিয়েছিলাম, তো সেগুলো আমি সন্দেশগুলো রেখেছি বাবার জন্য, মানে প্রসাদগুলো রেখেছি বাবার জন্য আর মিষ্টির জন্য। আমি খেয়ে নিয়েছিলাম, তো কারও কোনো খবর নেই। সন্ধে হয়ে গেল, বাবাকেও দিতে ভুলে গেছি। আর জানো গরমের দিন একটু সন্দেশ ক্যাতক্যাতা হয়ে যায়, আমি ভুলেই গেছিলাম সন্দেশের কথা। তো আমি গেলাম রান্নাঘরে, তো দেখতে পেলাম। তো মিষ্টিরা আসবে কি না আমি জানি না, তো সেই জন্য আমি ভাবছিলাম এখানে বসে বসে আমিই খাচ্ছি। আর আজকে হচ্ছে চা খাওয়ার একটুও মুড করছে না। প্রত্যেক দিন আমি সন্ধ্যাবেলা চা খাই, যেহেতু একা একা আছি বাড়িতে, মানে কি করব আমি কিছু বুঝতেই পারছি না। তো এখানে কি করব, বসে বসে সন্দেশ খাচ্ছি আর হাওয়া খাচ্ছি। আর বাড়িটা এতই ফাঁকা ফাঁকা লাগছে, মানে কি বলবো তোমাদের সাথে, কি মানে তোমাদেরকে বলবো। আর আমাদের বাড়িতে আগে এত লোক ছিল, যেমন দিদিরা ছিল, চার পাঁচ বছরের সবাই, যেমন আমার ঠাকুমা ছিল, গল্প করার জন্য অনেক লোক ছিল দিনের বেলা তো অনেক। তো আজ সন্ধ্যেবেলাও হয় আমাদের বাড়িতে লোক, কিন্তু আজকে নেই, প্রত্যেক দিন তো আর হয় না, সমান হয় না। তো তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো যে সারাদিনই আমাদের বাড়িতে কত লোক থাকে। তো এখানে সেই জন্য মানে চুপচাপ বসে আছি, মানে একদম আজীব সা ফিল হচ্ছে। মাও নেই বাড়িতে, মা দিদাকে হচ্ছে রাখতে গেছে দিদাদের বাড়িতে। এখানে আমি চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে আমি কী করব। আমি যখন বাড়িতে থাকি আমার এরকমই মাথায় থাকে যে আমি কী করি আর কি না করি। আর এখানে দেখো এই যে দিদিটা চলে এসছে আমাকে না বলেই। তো আমি ওই ঘর থেকে এলাম, আসার পরে দেখছি যে দিদিরা চলে এসছে আর রুমাদিরা বলছে ওরাও আসবে। তো দেখো বলতে বলতে চলে চলেই হচ্ছে এলো ওরাও। আর এখানে তারপর চা খাওয়ার ইচ্ছে করছে না, তবুও চা বানিয়ে নিয়ে এলাম, যেহেতু এরা এলো তো বলছে চা খাবে। তারপর এরা পেস্ট্রি ফেস্ট্রি নিয়ে এসছে, যেহেতু আজকে আমি নিরামিষ সেটা আমি খাচ্ছি না। তারপরে এখানে দেখো এই যে ডোনাট নিয়ে আসে, কী অবস্থা, কীভাবে খাচ্ছে।
আমাদের মিষ্টি রানী, মিষ্টি রানীকে অনেক দিন পরে ব্লগে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে লাইট একদম কম করে আমি এখানে টিভি আমরা সবাই দেখি, তাই এখানে হচ্ছে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তারপর এরা নিয়ে বড়জনরা নিয়ে এসছে ফ্রুটি, আর ওরা নিয়ে এসছে পেস্ট্রি। তো এখানে সবই খাচ্ছি, চা খাচ্ছি, চা খাওয়ার ইচ্ছে করছে না, যেটা বললাম একটু খেয়ে আর খাইনি। তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর নিজে পরিষ্কার হওয়ার পর এখন ঘুমোবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.